উম, কিন্তু আমি তো ডিরেক্টলি প্রেম করবো না, আমি তো ডিরেক্টলি বিয়ে করবো, হানিমুন করবো, বাসর করবো।
কিন্তু আমার না আগে প্রেম তারপর বিয়ে করতে ইচ্ছে হচ্ছে, তাও আবার আপনাকে।
তা প্রেমে কি করবেন?
প্রেমে কি করব?
হুম,
প্রেমে মানুষ কি করে? কখনো প্রেম করেননি নাকি এটাই ফার্স্ট
আমি কি করছি? করলে কি আর বলতাম যে এটাই ফার্স্ট?
অফার পাইছেন?
আমি শুনতেছি, হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, আপনি যেহেতু জানেন না আমি আপনারে শিখাই দিব। এখন আপনি আমার ভালোবাসা কি অ্যাকসেপ্ট করছেন? প্রপোজ?
আহ, দেখতে হবে।
দেখছেন আপনি এখনো আমাকে মন থেকে মাইনেই নিতে পারতেছেন না, এখনো মানে ভাববেন আপনি, আর আমি বলেই দিলাম ডিরেক্টলি।
না না, অ্যাকচুয়ালি প্রেম করে কি হবে, প্রেম কিভাবে করে সেটাই তো আমি জানি না।
ও আচ্ছা আচ্ছা, আমি শিখিয়ে দিব।
আপনি কিভাবে শিখাবেন? আপনার আব্বু যদি কিছু বলে আমার সাথে দেখলে?
আমার আব্বুর ভয়ে যদি আপনার পিস ছাইড়া দিতাম তাহলে আর আপনাকে কল দিতাম না।
আচ্ছা, বিয়ের পরে কি প্রেম করা যায় না?
করা যায়, কিন্তু আমার একটু ইচ্ছে বিয়ের আগে প্রেম করব তারপর বিয়ে করব, আগে লাভ ম্যারেজ।
আর কি ইচ্ছে আছে আপনার?
আমার আরো ইচ্ছা আছে আমার বয়ফ্রেন্ড আমাকে নিয়ে ঘুরবে ফিরবে, তারপর আরো অনেক কিছু যা বলে বোঝাতে পারবো না, ফোনে তো আর সব কিছু বলা যায় না, যখন সামনাসামনি দেখা করব তখন সব কিছু বলবো।
হুম। আচ্ছা আপু, কিছু মনে করবেন না।
না বলেন।
আহ, আপনি সত্যি আমাকে পছন্দ করেন?
হ্যাঁ, আমি আপনাকে সত্যি অনেক লাভ করি।
এবং কি দেখে আমার পছন্দ করলেন?
উম তা তো বলতে পারবো না, ভালোবাসাটা কিন্তু দেখে হয় না, মন থেকে হয়।
উম, বুঝতে পারছি। আচ্ছা একটা কথা বলি, আপনার আব্বু আজকে অনেক বড় বড় বেগুন নিয়ে আসছে বাজার থেকে।
হুম।
ওগুলা কিসের জন্য বুঝি নেই, কি রান্না করার জন্য না
বেগুন দিয়ে মানুষ কি করে?
অনেক কিছুই করে।
আমি তো জানি রান্না বান্না করে, মাছ দিয়ে রান্না করে। আর আসলে কি ইলিশ মাছ আনছিল আব্বু, তাই বেগুন নিয়ে আসছে, আর কিছু না।
উম, আপনি বেগুন দিয়ে,
কিন্তু হঠাৎ সবকিছু রেখে আপনার বেগুনের কথা কেন মনে হলো বুঝলাম না।
না আপনার আব্বু নিয়ে গেছে তো তাই ভাবলাম যে অনেক বড় বড় বেগুন।
ও, ওরে খাইছে।
তা আপনি বেগুন দিয়ে কি করতে পারেন?
হ্যাঁ আমি করতে পারি।
বেগুন দিয়ে করতে পারেন?
হুম, রান্না।
উম, হ্যাঁ, রান্নার কথাই বলতেছি, আমি আর কি বলবো, রান্নার কথা বলতেছি।
তা আমি তো রান্নার কথাই বললাম। কেন আপনি বেগুন খেতে ভালোবাসেন বুঝি? সবসময় বেগুনের প্রতি নজর।
না, বেগুন লা- বেগুন ভালোবাসবো কেন? বেগুন তো আপনাদের ফেভারিট।
ছেলেরাও কিন্তু বেগুন খায়, মানে তরকারি দিয়ে, পুঁটি মাছ দিয়ে।
হ্যাঁ, বেগুনে ভর্তাও খায়, তরকারি খায়, কিন্তু আমি খাই না, আমার অ্যালার্জি।
হ্যাঁ, আমার বেগুন অনেক ভালো লাগে, আমি শুটকি দিয়ে খেতে পছন্দ করি।
আমার তো অ্যালার্জি।
আপনার অ্যালার্জি থাকলে কি হবে, আমার ভালো লাগে।
বাট আমাদের বাসার সবারই ভালো লাগে।
হুম,
এখন আপনার কেন চুলকানি সেটা আমি জানি না।
বুঝতে পারছি। আচ্ছা আপু, আর কিছু বলবেন?
বলতে তো অনেক কিছুই চাই, কিন্তু বলতে পারি না, লজ্জা লাগে আমার।
বলেন, সমস্যা নাই।
খাওয়া দাওয়া করছেন আপনি?
হ্যাঁ, খাওয়া দাওয়া করছি। আপনি করছেন?
আচ্ছা, মন থেকে, হ্যাঁ হ্যাঁ, একটা মন থেকে সত্যি কথা বলবেন?
হ্যাঁ বলেন।
আমাকে আপনার কেমন লাগে?
আপনাকে আমার সত্যি কথা বলতে গেলে আপনাকে আমি অনেক পছন্দ করি, বাট বলতে আমি পারি না। কিন্তু আপনার যে সব কিছু আমার ভালো লাগে, কথাবার্তা, আপনার স্টাইলিশ সব কিছু আমার ভালো লাগে।
হইছে, আর পাম দিতে হইব না। যদি এতই ভালো লাগতো, <laughs> যদি এতই ভালো লাগতো, ও আচ্ছা, যদি এতই ভালো লাগতো তাহলে ঠিকই একবার হলেও ইঙ্গিত দিতেন, বোঝেন না?
আমি তো পারি না আপনার সাথে করে ফেলি, মানে বিয়ে।
এখন আমি বলছি তো তাই কথা ফুটছে না।
জি, আমি ইঙ্গিত দিন আপনার আপনার বাবার বয়ে।
এখন আমার বাবাকে ভয় করে না?
এখন তো আমি সেটাই বলতেছি যে আপনার বাবা যদি কিছু বলে
বাবা কিছু বলবে না, এটা আমি বুঝবো, বুঝে নিব। আর আমি ওনার একমাত্র মেয়ে, আর আমাদের টাকা পয়সারও অভাব নেই।
তাহলে আমার কোনো প্রবলেম নাই।
আচ্ছা, আপনার ভাই বোন কয়জন?
যে আমি একাই।
তা তো হয়েই গেল। আমিও আমার বাবার একা, আপনিও একা।
হুম, তো চলেন আমার বাসায় আসেন।
হ্যাঁ, এই তো কথা হলো। কিছুদিন যাক, তখন আপনার বাসায় যাব, আপনার আব্বু আম্মুর সাথে মিট করব।
না, আপনাকে দেখার ইচ্ছা করতেছে তাই বললাম যে আপনি একটু আসবেন কিনা।
ভিডিও কল দেন, এখন তো ডিজিটাল যুগ, বাসায় যাইতে হয় না, ভিডিও কলেই দেখা যায়।
আমার কিন্তু অনেক ইচ্ছা আছে, আপনি ভিডিও কল দিলে আমি যা যা বলবো তাই তাই করতে হবে।
কি কি এমন কি আছে যে করতে হবে আমাকে?
সব কিছু কি খুলে বলতে হবে?
আচ্ছা থাক, তাহলে না হয় আমরা সামনাসামনি দেখা করি।
সামনাসামনি, হ্যাঁ সেটাই বলছি, সামনাসামনি আসেন তাহলে দেখা হবে।
ঠিক আছে।
হুম,
আর আরেকটা কথা, আমার আব্বু যেন কিছুতেই টের না পায়।
আচ্ছা ঠিক আছে।
হুম,
আচ্ছা ঠিক আছে, তাহলে আজকে রাখি, উম, দেখা করব বিকালে।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা, ভালো থেকো।
Okay, bye.
By.